জীবনানন্দের একটা কবিতা পড়ে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলার কথা বলছি কারণ হচ্ছে আমি বা আমার মতো অনেকেই যে কোনো কিছু চোখের সামনে পড়লেই ছোটবেলাকে রিলেট করে ফেলি কিংবা কম্পেয়ার করে ফেলি যে আমার ছোটবেলা এমন ছিল, কিংবা কোথাও গল্প করার সময়ও বলে ফেলি। তো ভালো লাগে ছোটবেলার স্মৃতিচারণ করতে। তো এই কবিতাটা পড়ে ছোটবেলার অনেক কিছু মনে পড়ে গেল। আমি ছোটবেলায় একটা বড় মাঠ পাড়ি দিয়ে তারপর স্কুলে যেতাম। আমি যখন প্রাইমারিতে পড়তাম, আমার যে যাওয়ার পথ ছিল মাঝখানে পড়তো একটা বড় মাঠ। তো এই কবিতা পড়ে আমার সেই সময়কার কথা মনে পড়ে গেল এবং তখনকার শীতকালের কথা মনে পড়ে গেল। কবিতার নাম হলো একদিন কুয়াশার। একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর, জানি। হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন, গিয়েছে সে শান্ত হিম ঘরে। অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছুকাল, পৃথিবীর এই মাঠখানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন। এ মাঠের কয়েকটা শালিকের তরে আশ্চর্য বিস্ময়ে আমি চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার কোলে। আর সে সোনালি চিলের ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে? সেই ন্যাড়া অশ্বত্থের পানে আজও চলে যায় সন্ধ্যা সোনার মতো হলে? ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায়। সন্ধ্যা হলে মৌমাছি চাক আজও বাঁধে নাকি জামের নিবিড় ঘন ডালে? মৌ খাওয়া হয়ে গেলে আজও তারা উড়ে যায় কুয়াশায় সন্ধ্যার বাতাসে। কত দূরে যায়, আহা! অথবা হয়তো কেউ চালতার ঝরা পাতা জালে মধুর চাকের নিচে মাছিগুলো উড়ে যায়, ঝরে পড়ে, মরে থাকে ঘাসে। শালিক পাখি দেখে, দুইটা শালিক পাখি যদি দেখতাম চোখের সামনে, তখন আমরা তখনকার একটা জিনিস মেনে চলতাম আর কি, বড়দের থেকে শেখা, যে দুইটা শালিক পাখি দেখা হচ্ছে, সামনে শুভ কিছু হতে যাচ্ছে। কিংবা যাত্রাপথে যদি দুইটা শালিক পাখি দেখতাম তখন মানে ধরে নিতাম যে হচ্ছে আমাদের যাত্রা শুভ। যদি একটা শালিক পাখি দেখতাম তাহলে হচ্ছে ধরে নিতাম যে আমাদের যাত্রা অশুভ। আর যদি চারটা শালিক পাখি দেখতাম তাহলে ধরে নিব যে আমাদের বাড়িতে আজকে আত্মীয় স্বজন আসবে। আর যদি তিনটা শালিক পাখি দেখতাম তাহলে হচ্ছে ধরে নিতাম যে আমাদের বাড়িতে আজকে ঝগড়া লাগবে। আর যদি শালিক পাখির ঝগড়া দেখতাম তাহলে তো আসলেই ঝগড়া লাগতো।